তো আপনাদের জন্য নিয়ে আসছি এই শীতে খাবার গরম রাখার আজব কিছু হটপট সেট। আর এই হটপট সেটটা হবে সম্পূর্ণ মিল্টন ব্র্যান্ডের, যেটা হবে মেড ইন ইন্ডিয়া, এবং কোন হটপটে আপনি কি কি খাবার রাখছেন এটা কিন্তু দেখা যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস করা, ভিতরে খাবারটা পরিপূর্ণভাবে দেখা যাবে। আর টাটকা যদি গরমের কথা বলেন, একটানা ১২ ঘন্টা টাটকা গরম থাকবে, আর বাকি যে ১২ ঘন্টা সেটা কিন্তু একদম কুসুম কুসুম গরম পাবেন। আর এটার সাইজটা যদি আমি আপনাদেরকে একটু বলি, দেখেন, এটা হবে মিল্টন ব্র্যান্ডের, মেড ইন ইন্ডিয়া কিন্তু একদম খোদাই করে লেখা থাকবে এবং মিল্টন কিন্তু খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে? তো এটা হচ্ছে সব থেকে বড় সাইজের হটপট। আর এটা ডিজাইনটা যদি আমি আপনাকে বলি, একদম ইউনিক একটা ডিজাইন, বেতি টাইপের। আপনি বাংলাদেশে অনেক হটপট পাবেন, সেই হটপটগুলোতে আপনি দেখা গেছে স্ক্র্যাচ পড়ে বা দেখা যায় প্রিন্ট উঠে যায়, এটাতে কিন্তু ওই ধরনের কোনো চান্স নেই, কারণ এক কালারের এক ডিজাইনের হটপট। আর এটার খোলার প্রসেসটা কিন্তু খুবই সুন্দর। জাস্ট আপনি বাম দিকে একটু মোচড় দিলে কিন্তু খুলবে, আবার এভাবে বসিয়ে জাস্ট ডান দিকে মোচড় দিবেন, সেটা আবার লেগে গেল। আর দুই পাশে ছোট্ট ছোট্ট দুইটা হাতল থাকার কারণে জিনিসটা কিন্তু আপনি এদিক থেকে ওদিক নিতে পারবেন। তো এই একটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ২৮০০ ml, তারপরটা হচ্ছে ২৫০০ ml, তারপরটা হচ্ছে ১৮০০ ml, তারপরটা হচ্ছে ১২০০ ml। এবং প্রত্যেকটার গায়ে কিন্তু মেড ইন ইন্ডিয়া আপনারা একদম খোদাই করা লেখা পাবেন। সবচেয়ে বড় বিষয় কি, এটা আপনার হাত থেকে পড়লে কখনো ভাঙবে না, এবং ২৪ ঘন্টা পরেও যদি আপনি খাবারটা না খোলেন, সেক্ষেত্রে কিন্তু এই হটপটে গন্ধ হওয়ার কোনো চান্স নেই। কারণ 100% যদি ফুড গ্রেড হটপটের কথা বলি, একমাত্র মিল্টন ব্র্যান্ডের মধ্যেই কিন্তু আপনি 100% ফুড গ্রেডটা পাবেন। আর বিশেষ যদি আমি আরেকটা কথা বলি, এটার ভিতরে যে স্টেনলেস স্টিলটা আছে, এই স্টেনলেস স্টিলটা হচ্ছে সম্পূর্ণ নন ম্যাগনেট, 100% food grade steel. তো আমরা সাইজগুলো তো অবশ্যই দেখিয়ে দিলাম। এটা আমাদের রেগুলার যে প্রাইসটা, এগুলো কিন্তু আসলে সিঙ্গেল হয় না, টোটাল আপনাকে সেটই নিতে হবে, একদম ইউনিক একটা সেট। আর এই সেটটার রেগুলার বাজার মূল্য হচ্ছে ৫,৫০০ টাকা। আমাদের এই শোরুম থেকে, পেজ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা। খুবই চমৎকার, এক কথায় বলা যায় যে একদম ইউনিক কিছু আপনার হটপট সেট এক কথায় বলা যায়। আর এই হটপট সেটটা পেয়ে যাবেন সরাসরি যদি চলে আসেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় রাইসা স্মার্ট কিচেন, শপ নাম্বার হচ্ছে ৬২। যারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে নাম মাত্র ২০০ থেকে বা ৩০০ টাকা আপনি অগ্রিম কনফার্ম করলে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে চলে যাবে আপনার বাড়িতে এই হটপটটি একদম ফ্রি হোম ডেলিভারি।